Piridesi family.
রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমরা চিকিনরোস্ট বানাইলাম, রোস্টের রেসিপি। এখানের মধ্যে দেওয়া হয়েছে গার্লিক আর হলদি পাউডার আর মরিচের গুঁড়া আর মিক্স পাউডার দেওয়া হয়েছে। এখন আমরা তান্দুরি আর লবণ দেওয়া হয়েছে আর অল্প পরিমাণে তেল। এখন তান্দুরি ঢুকানিও অলরেডি হয়ে গেছে দেখা যায়। এখন আমরা মেহমান বাইরে গেছে, আর একটা আমরা খাইটিয়া চিকেন কিতা করলাম, ম্যারিনেট করলাম, করে দিলাম। এই দেখো তো, অবশ্য আলহামদুলিল্লাহ। তো রোস্ট যেহেতু বানাইবো, একটু তেল বেশি লাগবো। দারচিনি, এলাচি, তেজপাতা, লং আর গোলমরিচ, ব্ল্যাক পেপার যেটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আদা রসুন দিলাম, গার্লিক এন্ড জিঞ্জার। এখানে দুইটা আর এখানে তিনটা অনিয়ন, সর্বমোট পাঁচটা অনিয়ন আমরা পেস্ট করছি। আজকে আমার মনির ভাই, মনির ভাই গ্রিল শেফ, তাইনের লাগি স্পেশাল আজকে রোস্ট চিকেন বানাই দেবো আমরা। ঠিক আছে ভাইয়া। আমরা এখন লবণ দিব রোস্টের মাঝে, একটু মেথি পাতা দিলাম, সল্ট আর কসুরি মেথি পাতা, টমেটো, এখন করে লিছি। হলুদ পাউডার, ইয়েলো পাউডার, Chilli powder. গরম মশলা। Mix powder. And tomato. Green chilli. এটা হলো আলু বোখারা, আলু বোখারা দিলাম। একটু ধনিয়া পাতাও দিলাম। আমরা তান্দুরি মাঝে চিকেনটা বওয়াইছি। মোস্তা ভাই, মোস্তা ভাই, তার ফ্রাঙ্কোটা মুখে খেয়াল রাখো। বেশি আগুন আনিলাও।
বিসমিল্লাহ শুরু কর ভাই, আজকে কেমন হয়েছে মজা? সেই স্বাদ না নি?
সেই হইছে, রোস্ট চিকেন ভুনা।
খাইরা।
সেই।
সেই। না খাইলে বুঝতা নাই কি সুন্দর মজা। সাথে ডিম, আর একটা গেল ওই ডিম। এটা মনে নিচে নিতে দাও। মজা হইছে আজকে রোস্ট, কিন্তু আমি খাইছিলাম একটু সব যে সেই স্বাদ। মনির ভাই খাইতেছেন, কেমন লাগলো? মজা হইছে নি?
মজা হচ্ছে।
মজা, সেই রকম মজা হইছে।
আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা খাইয়া দেখি এটা কিরকম হইছে। সকলেই প্রশংসা করছে, মজা।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মজা হইছে বা। না খাইলে বুঝতা না হইছে।
Thanks for watching.